Hello everyone, welcome to my channel. আজ আমি বানাবো পাস্তা। তো পাস্তা খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। তো এই রকমই পাস্তার রেসিপি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকো, ভিডিওটা অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে আমি বানাবো ডিমের পাস্তা। এটা কিন্তু তোমরা চিকেন দিয়েও করতে পারো, কিন্তু আজ আমি এটাকে ডিম দিয়ে করব। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর গাজর কুচি, আর নিয়েছি মটরশুঁটি আর ধনেপাতা কুচি। আর এখানে নিয়েছি আমি 100 গ্রাম পাস্তা। পাস্তাটাকে আমি এবার খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এখানে আমি পাস্তাটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। জলটা গরম হয়ে গেলে আমি এবার এতে পাস্তাগুলো দিয়ে দেব। তো এই পাস্তাটা কিন্তু আমাদের একটু সেদ্ধ করে নিতে হবে। তো এখানে দেখো আমি সব পাস্তাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ সর্ষের তেল। এবার আমি এটাকে একটু সেদ্ধ করার জন্য রেখে দিচ্ছি। তো এবার আমি পাস্তাটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো এর জলটা আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখানে দেখো আমাদের পাস্তাটা কিন্তু একেবারে সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তারপরে একটা ডিমকে আমি এভাবে ফেটিয়ে নেব একটু লবণ দিয়ে। তো ডিমটা আমার খুব সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তো এতে দিয়ে দিচ্ছি আমি একটু পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে এলে আমি এবার এতে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটা। তো ডিমটা দেওয়ার পরে এবার আমি ডিমটাকে এভাবে ঘেটে নেব। তো এভাবে আমাদের কিন্তু ডিমটাকে ভেজে নিতে হবে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে ডিমটাকে ভাজতে থাকছি। এবার দেখো আমার কিন্তু ডিমটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো ডিমটাকে আমি তুলে রেখে দিচ্ছি। তারপরে আমি প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি, টমেটো কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম কুচি। তো এগুলো দেওয়ার পরে এগুলোকে আমি কিছুক্ষণ তেলের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তোমরা দেখতে থাকো।
তো এগুলো সব খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এতে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তো এবার আমি এগুলোকে একটু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো এগুলো দেওয়ার পরে এগুলোকে একটু আমি ভেজে নিচ্ছি। তো এগুলো আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমটাকে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি পাস্তাগুলোকে। এবার আমি পাস্তাগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস আর সয়া সস। আর তোমাদের হাতের কাছে যদি চিলি সস থাকে তাহলে তোমরা এটা পাস্তাতে দিয়ে দেবে। আমার হাতের কাছে যেহেতু চিলি সসটা ছিল না তাই আমি এটা দিইনি। এবার আমি পাস্তাটাকে আরও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি, তারপরেই কিন্তু আমাদের পাস্তাটা রেডি হয়ে যাবে। তোমরা দেখতে থাকো। তো এখানে আমাদের পাস্তাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এটা প্লেটে তুলে নেওয়ার পরে দেখো কতটা সুন্দর লাগছে, আর এটা খেতেও কিন্তু অনেকটাই মজা হয়েছিল। আমার কিন্তু এই পাস্তাটা অনেক ভালো লেগেছে। তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো, তোমাদেরও অনেক ভালো লাগবে। আর আমার এই রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এই পাস্তার রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা ভিডিওতে একটা লাইক করে দিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এইরকম আরও নতুন নতুন মজার রেসিপি ভিডিও দেখার জন্য। আর তোমরা আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারো, আরও নতুন নতুন অনেক মজার রেসিপি ভিডিও আছে। আর আশা করি ভিডিওগুলো তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা আমাকে কমেন্ট করে জানাতে থাকো তোমরা আর কি রেসিপি ভিডিও দেখতে চাও, আর আমি তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন মজার রেসিপি ভিডিও বানানোর চেষ্টা করব। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো।